কি শান্তি!
ভাত না খেলে শক্তি আসে নাকি? এই পেট মোটা হালকো, সারাদিন শুধু খা।
কোনো কাজ কাম নেই নাকি?
না, আমি আর একে আটকে রাখতে পারছি না, ও আসছে। পালাও এখানে থেকে, নিজেকে বাঁচাও।
কি শান্তি!
এই পেট মোটা হালকো, সারাদিন শুধু খাস।
খাওয়াই তো আমার কাজ, আমি সারাদিন খাই না, রাতেও খাই।
আমি চললাম।
আমি ভাতটা শেষ করে আসছি।
রাক্ষস মারিস, কাজ করিস না কেন?
মারামারি শক্তি খায়, ভাত শক্তি দেয়। আজ ভাতের স্বাদ কেমন জানি ও ভয় ভয় করছে। এই গ্রাম আজ থেকে আমাদের।
এই গ্রাম ছেড়ে দে, নয়তো আমি তোদের মেরে ফেলবো। এই নে।
এইটা অস্ত্র নাকি?
ভাতের হাঁড়ি, মাল্টিপারপাস।
এই রিকশা ধীরে চালাও, রাক্ষস নাকি?
রাক্ষস না ভাই, সংসার আছে।
আমি তো কারেন্ট ব্যবহারই করি না।
ভাই, আপনি রাগ করলে পুরো গ্রাম চার্জ হয়।
কাকা, আপনি কি রাক্ষস?
না রে বাবা, আমি গরিব। শুধু রাগ করলে সব ভেঙে ফেলি যা।
এখন ব্রুস ব্যানার নেই, এখন শুধু আছে একটা অবিরাম তাণ্ডব। এখন কেউ বাঁচবে না।
হাল্ককে রাগানো। মানুষ মনে করে মাথা ঘোরালেও রাস্তা খুঁজে পাওয়া যায়, কিন্তু হাল্ক মাথা ঘোরালে পাওয়া যায় শুধু ধ্বংস।
Hulk is strong.
হাল্কের গর্জনে বিশাল বিশাল বিল্ডিং এর কাঁচ ভেঙে গুঁড়া হয়ে যাচ্ছে।
তখন বুঝতে হবে প্রলয় শুরু হয়েছে। ধুলো উড়ে যাচ্ছে, আর তার ভেতর থেকে বিশাল সবুজ হাল্ক দাঁড়িয়ে উঠছে।
ব্রুস ব্যানার একজন শান্ত সায়েন্টিস্ট ছিল, কিন্তু তার ভেতরে একটা বিশাল শক্তি লুকিয়ে ছিল।
সবাই শুধু আমার ভেতরের দানবটাকে দেখে, কিন্তু এই দানবটা যে আমাকে কতটা কষ্ট দেয় তা কেউ জানে না।
তোমরা হাল্ককে রাগিয়ে দেখেছো, এখন হাল্কের ধ্বংসলীলা দেখো। Hulk smash.
Hulk সব থেকে শক্তিশালী। হাল্ককে থামানোর ক্ষমতা কারো নেই।
কি শান্তি!
ভাত না খেলে শক্তি আসে নাকি? এই পেট মোটা হালকো, সারাদিন শুধু খা।
তোর কোনো কাজ কাম নেই নাকি?
না, আমি আর একে আটকে রাখতে পারছি না। ও আসছে, পালাও এখানে থেকে, নিজেকে বাঁচাও।
আহ, কি শান্তি!
এই পেট মোটা হালকো, সারাদিন শুধু খাস।
খাওয়াই তো আমার কাজ। আমি সারাদিন খাই না, রাতেও খাই।
আমি চললাম।
আমি ভাতটা শেষ করে আসছি।
রাক্ষস মারিস, কাজ করিস না কেন?
মারামারি শক্তি খায়, ভাত শক্তি দেয়।
আজ ভাতের স্বাদ কেমন জানি ও ভয় ভয় করছে। এই গ্রাম আজ থেকে আমাদের।
এই গ্রাম ছেড়ে দে, নয়তো আমি তোদের মেরে ফেলবো। এই নে।
এইটা অস্ত্র নাকি?
ভাতের হাঁড়ি, মাল্টিপারপাস।